কি ভয়ঙ্কর কথা! তোমরা কি দেখছ না, প্রতিদিন সকাল সন্ধ্যা কাউকে না কাউকে তোমরা আল্লাহ তাআলার দিকে বিদায় জানাচ্ছ? তোমরা তাকে মাটির ফাটলে রেখে আসছ। সে মাটিকে বিছানা বানিয়েছে, প্রিয়জনদের রেখে গেছে, পৃথক হয়ে গেছে ধনসম্পদ থেকে। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, আল ইহয়া 4, 480। নোংরা অন্তরকে কিভাবে পরিষ্কার করবেন? প্রথম পর্ব, উস্তাদ নোমান আলী খান।
আমি বলি, অন্তর হল স্ফটিক ফুলদানির মতো, স্বচ্ছ ফুলদানি, ঝকঝকে সুন্দর। আল্লাহ একে সৃষ্টি করেছেন। আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আর্দ। এর কি হয় যখন আমরা দৈনন্দিন জীবনযাপন করতে থাকি? এটি ধোয়াটে হয়ে পড়ে, কিছুটা ময়লা পড়ে যায়, দিন দিন আরও মলিন হতে থাকে, আরও অপরিচ্ছন্ন হয়ে পড়ে, কখনো কখনো একেবারে কালো হয়ে যায়। এই ময়লাটা আসলে কি? রাগ, হিংসা, মিথ্যা, দুনিয়াপ্রীতি, অনুরাগ, প্রতিযোগিতা, আমি সবার সেরা হতে চাই, আমি তাদের ধ্বংস করে ছাড়ব, ব্যবসা, এসব কিছু, পরনিন্দা, পাপসমূহ এর উপর বেঁকে বসে। এখন পরিশুদ্ধি কি করে? এটি একটি প্রক্রিয়া। মূলত সহজ করে বলছি, সেই স্বচ্ছ ফুলদানিটি সময়ের পরিক্রমায় ময়লাযুক্ত হয়ে পড়ল, আবরণযুক্ত হয়ে পড়ল। আর যখন একে পরিষ্কার করছেন, একে পালিশ করছেন, তখন এটি আবার আগের মতো স্বচ্ছ হয়ে যায়। ফোকাস হল, আমি এই দুনিয়াতে এসেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খলিফা হিসাবে, প্রতিনিধি হিসাবে। বর্তমানে আমরা সবাই এটা নিয়ে কথা বলছি। কিভাবে? এখানেও মেডিসিনের কথা আসে। সুবহানাল্লাহ। আপনার শরীরে যদি কোনো ক্ষত থাকে আর ক্ষতটিতে ইনফেকশন হয়ে গেছে, যে কোনো ধরনের ক্ষত, সবার আগে কি করেন? ক্ষতটি পরিষ্কার করেন। এরপর ক্ষতটির আশেপাশে সব কিছু মুছে ফেলেন যা ক্ষতটিকে আবার সংক্রমিত করতে পারে। এরপর আপনি এমন কিছু প্রয়োগ করেন যা ক্ষতটিকে ভালো হওয়ার ক্ষেত্রে সাহায্য করবে। এর নামই হল Tazkiyah, পরিশুদ্ধি। আপনি আবার অন্তরে সুস্থতা ফিরিয়ে আনছেন। অন্তর আজ ক্ষতবিক্ষত, হিংসা, গীবত, ঘৃণা, আল্লাহর প্রতি বিশ্বাসহীনতা, সবকিছু, ঠিক না? এখন আমি ক্রমান্বয়ে এগুলো দূর করতে থাকব, দূর করব, ক্ষতিকর উপাদান দূর করব, পাপসমূহ দূর করব, অর্থাৎ পরিষ্কার করব।
দ্বিতীয় পর্ব জন্য অপেক্ষা করুন।